সমুদ্রের ধার থেকে আমি এখন সোজা চলে এসেছি নিউ দীঘা হেলিপ্যাড গ্রাউন্ডে। আর এই হেলিপ্যাড গ্রাউন্ডের কাছে আজকে আপনাদের এমন একটি হোটেলের খোঁজখবর দেবো, যেখানে কিন্তু আপনারা রান্না বান্না করে থাকতে পারবেন। নিজের পছন্দ মতো সবজি বাজার বা মাছ কিনে আনবেন, রান্না করবেন, বিন্দাস থাকবেন। আর এই গেস্ট হাউসটির নাম হলো Saralipi guest house, যেটা কিন্তু আপনার হেলিপ্যাড গ্রাউন্ড থেকে খুব সামান্য দূরত্বেই। আর এই হলো হেলিপ্যাড গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর বাস রয়েছে। আপনারা যারা বাস পার্টি আসছেন তারা কিন্তু এখানে বাস রাখতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি এতক্ষণ হেলিপ্যাড গ্রাউন্ডে ছিলাম। হেলিপ্যাড গ্রাউন্ড থেকে সোজা রাস্তা ধরে এখন চলে এসেছি স্বরলিপি গেস্ট হাউসের সামনে। এই হলো ওনাদের প্রপার্টি, দেখতেই পাচ্ছেন। দেখে মনে হবে না কোনো হোটেল বা হলিডে হোম, জাস্ট বাড়ির মতনই মনে হচ্ছে। সবে সবে রং করা হয়েছে, সুন্দর সাজানো গুছানো। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন এখানে গাড়ি রাখতে পারবেন, গাড়ি রাখারও বন্দোবস্ত রয়েছে। আর এই হলো মূল প্রবেশদ্বার, এদিক দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। সামনে রিসেপশন আছে, এখানে আপনারা কথাবার্তা বলে নেবেন। যতক্ষণ রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলবে চেয়ার রয়েছে, কিছুটা সময় এখানে বসে জিরিয়ে নিয়ে আপনারা কিন্তু আপনাদের রুমের দিকে চলে যাবেন। আর এই হলো গেস্ট হাউসের মূল বিল্ডিং, দেখতেই পাচ্ছেন সুন্দর সাজানো গুছানো। আপনারা যদি টু হুইলার নিয়ে আসেন, টু হুইলার কিন্তু ভেতরেই রাখতে পারবেন, সেরকম ব্যবস্থাও রয়েছে। আপনারা বেড়াতে এসে যদি কেনা জল ব্যবহার করতে চান সে ব্যবস্থাও এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনারা যিনি ম্যানেজারবাবু রয়েছেন ওনার সঙ্গে যোগাযোগ করে নেবেন, সমস্ত ব্যবস্থা হয়ে যাবে। আর এই মুহূর্তে আমি এখন গ্রাউন্ড ফ্লোরে এসে পৌঁছেছি, দেখতেই পাচ্ছেন দুদিকে রুম রয়েছে, এদিকে একশো এক রয়েছে, একশো দুই রয়েছে। আর এই মুহূর্তে স্বরলিপি গেস্ট হাউসের যিনি ম্যানেজার বাবু তাকে পেয়ে গেছি। নমস্কার দাদা, আপনার নামটা?
নমস্কার, আমার নাম নীলেশ মাইতি।
আচ্ছা দাদা, আপনার এই গেস্ট হাউসে টোটাল কটা রুম বর্তমানে রয়েছে?
বর্তমানে একটা ড্রাইভার রুম নিয়ে টোটাল পনেরোটা রুম।
ও আচ্ছা, ড্রাইভার থাকারও ব্যবস্থা রয়েছে আর কি। আচ্ছা দাদা, আমি এখানে শুনলাম নাকি মানুষ নিজস্ব রান্না বান্না করে থাকতে পারবে আর কি, কিচেনের ব্যবস্থাও রয়েছে আর কি।
হুম, রান্না বান্না আছে আছে, আমাদের রুমের মধ্যেই কিচেনের ব্যবস্থা আছে।
আচ্ছা
তো এখানে আপনারা রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে পারেন।
আচ্ছা
হ্যাঁ, বাসন গ্যাস ওভেন আমাদের থাকে না, ওটা ওই সামনেই অনেক দোকান আছে, ওইখান থেকে আপনি আপনাকে ভাড়া করে নিতে হবে। তারপরে আপনি এসে এখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে পারেন।
আচ্ছা দাদা, আপনার এখান থেকে সমুদ্র ঠিক কত দূর?
সমুদ্র এখান থেকে পায়ে হাঁটলে ম্যাক্স টু ম্যাক্স আপনার বা অ্যাপ্রক্স আপনার seven to seven point five minutes লাগবে, সাত থেকে সাড়ে সাত মিনিট সময় লাগবে।
আচ্ছা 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 হ্যাঁ
আর ওই ডিস্টেন্সটা হবে more or less seven fifty metre.
আচ্ছা আচ্ছা। দাদা, মানুষ নিজের পেট বা পোষ্য জীবজন্তু নিয়ে আসতে পারবে আপনার এখানে?
না, পোষ্য এখানে অ্যালাউ নেই।
অ্যালাউ নেই। আচ্ছা, এমনি ফ্যামিলি তো সবাই আসতে পারবে মোটামুটি।
হুম হুম
তাছাড়াও যারা আনম্যারিড কাপল আছে ওনারা কি এসে থাকতে পারবে?
আনম্যারিড কাপল অ্যালাউ এখানে আছে, অসুবিধে নেই, কিন্তু এইটিন প্লাস হতেই হবে, ওনাদের অরিজিনাল ডকুমেন্ট এখানে শো করতেই হবে, আদারওয়াইজ কোনোভাবেই এখানে রুম।
হুম আচ্ছা হুম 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 তো দুজনার ডকুমেন্টসই লাগবে আর কি।
দুজনের অরিজিনাল ডকুমেন্টস লাগবে উইথ জেরক্স।
আচ্ছা, আর দাদা সবথেকে বড় মেন বিষয় হলো আপনার যে গেস্ট হাউস রয়েছে সেখানে রুম ভাড়া কীরকম কী থাকে মোটামুটি?
রুম ভাড়া জেনারেলি আপনি আহ, যদি অফ সিজনে আসেন পাঁচশো থেকে শুরু করে ছশো সাড়ে ছশো পর্যন্ত পাবেন।
বলেন কি, পাঁচশো টাকাতে রুম পাওয়া যাবে আপনার এখানে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাটাচ কিচেন রুম পাঁচশো টাকাতেও আপনি পাবেন।
অ্যাটাচ কিচেন, হয়তো ভাবা যায় না আর কি।
অ্যাটাচ কিচেন রুম পাঁচশো টাকায় পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
পাঁচশো থেকে আপনার ছশো সাড়ে ছশো পর্যন্ত ভ্যারি করে অফ সিজন, অফ সিজনে।
কিন্তু সেটা অফ সিজনে, সিজনে এলে সেটা বেড়ে যাবে আর কি।
সিজনে এলে সেটা বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা। তো বন্ধুরা, স্বরলিপি গেস্ট হাউসের যিনি ম্যানেজার বাবু, ওনার সাথে কথাবার্তা বলে নিলাম। সব থেকে যে বিষয়টা ভালো লাগলো, মাত্র পাঁচশো টাকায় কিন্তু অফ সিজনে এলে রুম পাবেন, আর রুমের সঙ্গে কিন্তু কিচেন ফ্রি রয়েছে। চলুন এবার এই স্বরলিপি গেস্ট হাউসের দুটো রুম আমরা দেখে আসি। গ্রাউন্ড ফ্লোরে মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকেই প্রথম আমি একটা রুম আপনাদের দেখাচ্ছি, একশো তিন নম্বর রুম। বেশ বড় রুম, এটা বেডরুম আর এটা হলো কিচেন। বেশ ভালো লাগলো। তো পুরীতে আমরা হলিডে হোমে যেরকম দেখি সেরকম কিন্তু দীঘাতেও আপনারা পাবেন। এই হলো কিচেন, দেখুন একদম পুরো মার্বেল বসানো রয়েছে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, জলের ব্যবস্থা এখানে দেখতে পাচ্ছি। বাসন কোসন গ্যাস ভাড়া করে আনবেন, নিজের মতো নিজে রান্না বান্না করে নেবেন। চলুন রুমের দিকে যাই। ওয়ালটা দেখুন সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, সবে সবে রং করা হয়েছে। বেড যা আছে আপনারা মোটামুটি তিনজন অ্যাডাল্ট থাকতে পারবেন, অথবা স্বামী স্ত্রী একটা ছোটো বাচ্চা নিয়ে থাকতে পারবেন। আর রুমটা কিন্তু বেশ বড়, এই নয় যে রুম ছোট। আপনাদের যে লাগেজপত্র সেগুলো যদি এদিকে রেখেও দেন তাও রুমের মধ্যে কিন্তু প্রচুর জায়গা থাকবে। এদিকে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ছোট একটা, তাছাড়া আয়না রয়েছে, টিভি রয়েছে, টিভি কিন্তু রানিং, চেয়ার দেওয়া রয়েছে, চাইলে আপনারা এখানে বসেও কিন্তু খাওয়া দাওয়া করতে পারবেন। আর এই হলো ওয়াশরুম, চলুন আমি একটু দেখিয়ে দিই ওয়াশরুমটা। না, ওয়াশরুমও বেশ ভালো, মার্বেল বসানো রয়েছে, ওয়েস্টার্ন কোমোড রয়েছে, বেসিন, সমস্ত কিছুর ব্যবস্থাই দেওয়া রয়েছে। আর রুমটা কিন্তু যথেষ্ট বড় রুম দেখুন। তাছাড়া ওদিকে একটা ছোট ব্যালকনিও আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা এবার সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে যাচ্ছি, উপরে কিছু রুম আপনাদের দেখাবো। আর বন্ধুরা আমি এখন ফার্স্ট ফ্লোরে চলে এসেছি, দুশো পাঁচ নম্বর রুম দেখুন। এটাতে বর্তমানে কিছু মানুষ রয়েছে, আর এখানেও কিন্তু রান্নাবান্না করার ব্যবস্থা রয়েছে। এই হলো কিচেন, এখানে জলের ব্যবস্থা রয়েছে, আর মানুষ কিছু রয়েছে এখানে। দাদা আপনারা কোথা থেকে এসেছেন?
বর্ধমান থেকে
আচ্ছা, কতজন মিলে এসেছেন মোটামুটি?
টোটাল এসছি দশজন এসছি।
আচ্ছা, কীরকম কি লাগছে এই হোটেলটা?
হোটেলটা ভালো আছে স্যার, সমুদ্র পরিবেশ।
ভালো লাগছে তো?
হ্যাঁ
আচ্ছা, সমুদ্রে গেছেন এখান থেকে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর তোমাদের কীরকম কি লাগছে মোটামুটি? আচ্ছা আচ্ছা, আনন্দ ফুর্তি করছেন তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা পরবর্তী আমি দুটো রুম দেখাচ্ছি, এই দুটো রুম মিলিয়ে আপনারা কিন্তু আটজন থাকতে পারবেন। রুম নাম্বার হলো দুশো এক নম্বর রুম
আর দুশো দুই।
আর দুশো দুই পাশাপাশি রয়েছে। তো এই দুটো নিলে আপনারা কিন্তু সাত থেকে আটজন একসঙ্গে থাকতে পারবেন।
এখানে বর্তমানে মানুষ রয়েছেন, যেটা ফাঁকা আছে আমি দেখিয়ে দিচ্ছি। ঢুকতেই একটা বেড দেখতে পাচ্ছি, এখানে দুজন অনায়াসে থাকতে পারবেন আপনারা। ওদিকে ব্যালকনি রয়েছে। পরবর্তী বেডরুমটা কিন্তু বেশ বড়। এই যা বেড আছে এখানে আপনারা তিনজন থাকতে পারবেন। টেবিল চেয়ার দেওয়া রয়েছে, এখানে বসে খাওয়া দাওয়া করবেন। টিভি রয়েছে, টিভি কিন্তু রানিং কন্ডিশনে রয়েছে। আর এদিকে আমি ফ্যান দেখতে পাচ্ছি, আয়নার ব্যবস্থা রয়েছে। আর রুমটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, দেখুন ওয়ালে একটা দাগ পর্যন্ত আপনি পাবেন না। যথেষ্ট বড় বেডরুম। আপনারা যদি লাগেজপত্র একদিকে রেখেও দেন, রুমের মধ্যে কিন্তু প্রচুর জায়গা পড়ে আছে। দেখুন তিন, আর এখানে দুজন, পাঁচজন। আর এখানে রান্নার ব্যবস্থা রয়েছে, আপনারা রান্না বান্না করতে পারবেন। সাত আটজন মিলে একসঙ্গে এসে যদি আপনারা মনে করেন রান্না করবেন, সেই ব্যবস্থাও রয়েছে। রান্নাঘরটাও কিন্তু প্রচুর বড়, জলের ব্যবস্থাও রয়েছে এখানে।
আর মাঝখান দিয়ে একটা ডোর আছে।
আর ও আচ্ছা, মাঝখানে এখানে একটা ডোর আছে, অর্থাৎ মূল ওখান দিয়ে প্রবেশ করে এই দরজাটা আপনি আটকেও দিতে পারেন, আর খোলা রাখলে কি হবে, এক নম্বর রুম, দু নম্বর রুম, তিন নম্বর রুম ইন্টারকানেক্টেড হয়ে যাবে। আর এই রুমে টোটাল তিনজন থাকতে পারবেন। এই রুমে বর্তমানে মানুষ রয়েছে। তো টোটাল তিনটে রুম মিলিয়ে আপনারা কিন্তু আটজন মানুষ একসঙ্গে থাকতে পারবেন। সেই সঙ্গে রান্নাঘরটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন, এর জন্য একটা পয়সা আপনাদের দিতে হবে না। আর যেহেতু আটজন মানুষ একসঙ্গে থাকবেন, তাই পাশাপাশি দুটো ওয়াশরুম রয়েছে, এখানে একটা রয়েছে আর পাশের রুমে আরেকটা রয়েছে। তো ওয়াশরুম নিয়েও কোনো সমস্যা নেই, আপনারা ব্যবহার করে নিতে পারবেন। বন্ধুরা, আমি এখন সিঁড়ি দিয়ে সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। আর এই ফ্লোরটা কিন্তু ওয়েল ডেকোরেটেড, দেখুন সুন্দর সাজানো গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। বেশ কিছু রুম রয়েছে, কিছু রুমে মানুষও রয়েছে, যেগুলো ফাঁকা রয়েছে সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। তিনশো চার নম্বর রুম একদম ঝাঁ চকচকে দেখতেই পাচ্ছেন, একদম সাজানো গুছানো। এটা এসি রুম। নিচে যে রুমগুলো ছিল সবই নন এসি, আর আপনারা যারা এসি রুম চাইছেন তারা কিন্তু সেকেন্ড ফ্লোর থেকে রুম শুরু হচ্ছে আর কি। যা বেড আছে আপনারা তিনজন অনায়াসে থাকতে পারবেন। উপরে ফ্যান দেখতে পাচ্ছি, সুন্দর রং করা, পরিষ্কার পরিচ্ছন্ন, একটা ওয়ালে দাগ পাবেন না। এদিকে আপনাদের জিনিসপত্র রাখতে পারবেন। তাছাড়া ছোট টেবিল দেওয়া রয়েছে, দুটো চেয়ারও রয়েছে, আয়নাও দেখতে পাচ্ছি। আর টিভি রয়েছে, টিভি কিন্তু রানিং কন্ডিশনে রয়েছে। আর এদিকে ছোট একটা ব্যালকনি দেওয়া রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। সমুদ্র থেকে স্নান করে এসে ভেজা জামা কাপড় এখানে কিন্তু মেলে শুকিয়ে নিতে পারবেন আপনারা।
আর এই হলো রুম। চলুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। না, ওয়াশরুম বেশ বড় ওয়াশরুম, ওয়েস্টার্ন কোমোড রয়েছে, বালতি মগ সবই দেওয়া রয়েছে, বেসিনের ব্যবস্থাও রয়েছে। আর রুমটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, যথেষ্ট বড় রুম দেখুন। পরবর্তী দেখাচ্ছি তিনশো পাঁচ নম্বর রুম। এই রুমটাও কিন্তু সেম প্যাটার্নের, একদম ঝাঁ চকচকে, পরিষ্কার পরিচ্ছন্ন। যা বেড আছে তিনজন থাকতে পারবেন। ওদিকে আমি এসি দেখতে পাচ্ছি, ফ্যান রয়েছে, তাছাড়া রুমের মধ্যে টেবিল দেওয়া রয়েছে, দুটো চেয়ারও রয়েছে। এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, এখানে জিনিসপত্র রাখতে পারবেন। আয়না দেখতে পাচ্ছি, টিভি কিন্তু রানিং কন্ডিশনে রয়েছে। রুমের মধ্যে একটা ডাস্টবিনও দেওয়া রয়েছে। এদিকে ওয়াশরুম রয়েছে। আর এই রুমেও যারা থাকবেন তারাও একটা ব্যালকনি পেয়ে যাবেন। চলুন পরবর্তী আরও রুম আছে এদিকে আমি দেখাচ্ছি। পরবর্তী দেখাচ্ছি তিনশো তিন নম্বর রুম। দেখুন এই রুমটা একটু ছোট রুম, কাপল রুম। আপনারা স্বামী স্ত্রী অথবা যে কোনো কাপলরা যদি মনে করবেন থাকবেন তো এই রুমটা চুজ করতে পারেন আপনারা। এখানেও কিন্তু এসি দেখতে পাচ্ছি, সেই সঙ্গে ফ্যান রয়েছে। আর ওয়ালটা দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়ালে একটা দাগ পর্যন্ত নেই, সুন্দর সাজানো গুছানো। রুমের মধ্যে ছোট টেবিল দেওয়া রয়েছে, চেয়ারের ব্যবস্থাও রয়েছে। এদিকে আমি আয়না দেখতে পাচ্ছি, টিভি রয়েছে। ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। এই হলো ওয়াশরুম, দেখুন ওয়াশরুম একদম ঝাঁ চকচকে, পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটা জিনিসই রয়েছে। পরবর্তী দেখাচ্ছি তিনশো এক নম্বর রুম। এটা কিন্তু একটা ফোর বেডরুম, যদিও ফোর বেড কিন্তু আপনারা তিন তিন ছজন থাকতে পারবেন। পাশাপাশি দুটো বেড রয়েছে। ওয়ালটা দেখুন একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এসি রুম, ওদিকে এসি দেখছি, তাছাড়া ফ্যানও রয়েছে, ছোট ওয়ার্ডরোব রয়েছে, মালপত্র রাখতে পারবেন, এটা টেবিলও দেওয়া রয়েছে। নিচটা দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, রুমের মধ্যে দুটো চেয়ার দেওয়া রয়েছে। আর এই হলো আয়না, টিভি কিন্তু রানিং কন্ডিশনে রয়েছে। এদিকে ওয়াশরুম রয়েছে। মোটামুটি সব কিছুই দেখতে পাচ্ছি, প্রত্যেকটা জিনিসই রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। আর এই হলো রুম, যথেষ্ট বড় রুম। আপনারা যারা সংখ্যায় ছজন আছেন তারা কিন্তু এই রুমটা চুজ করতে পারেন। আর বাইরে এরকম একটা ভিউ রয়েছে। তো বন্ধুরা, এই ছিল নিউ দীঘা স্বরলিপি গেস্ট হাউসের রিভিউ। আমি যতটা পারলাম আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যারা মনে করছেন এই ধরনের হলিডে হোম বা এই ধরনের গেস্ট হাউসে থাকবেন, তারা ভিডিও ডিসক্রিপশনে চলে যান, সেখানে ফোন নম্বর দেওয়া রয়েছে, সেই ফোন নম্বরে ফোন করে অগ্রিম বুকিং করিয়ে চলে আসুন। আর আসার পর কীরকম কী লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।